এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
ব্যাটারি ব্যাটারি নেই। ও গড, অর্জুন, আজ যখন আমি বুঝতে পেরেছি যে তুমি আমাকে কতটা ভালোবাসো, তখন ভাগ্যটাও আমাদের সঙ্গ দিচ্ছে না।
হ্যালো হ্যালো,
আমি আমি আরোহী। অর্জুন, আমি আরোহী বলছি।
হ্যাঁ বলো না, কি বলবে? তাড়াতাড়ি বলো, আমি আমি ক্লাবে আছি।
আমি তোমার সঙ্গে এক্ষুনি দেখা করতে চাই।
আমি আমি বললাম তো আমি ক্লাবে আছি। বলো কি ব্যাপার?
আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। কোন ক্লাবে আছো? আমি এক্ষুনি তোমার সঙ্গে দেখা করতে চাই।
আসলে আমি এক্ষুনি বেরিয়ে যাবো ওখান থেকে।
তুমি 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 কোথায় আছো আমাকে বলো। আমি সেখানে গিয়ে তোমার সঙ্গে দেখা করব। আমি I have to meet you right now.
Listen, আমি I am with girls, you know, আমরা পার্টি করছি, অসাধারণ মিউজিক বাজছে এখানে, you know, it's it's happening. আমি আমি রোজ এখানে আসি, রোজ এখানে আসি, আর রোজ একটা নতুন মেয়ের সাথে আলাপ হয়। আর you know আমার কখন প্রবলেম হয় খুব জানো?
যখন তোমার মতো বোরিং আর স্টুপিড গার্লরা আমাকে ফোন করে। So hey Tina, yeah yeah I am coming, I am coming. Listen, yeah listen, তোমাকে পরে ফোন করছি আমি। আর পারছি না আমি। কি করে, কিভাবে বোঝাবো আমি তোমাকে আরোহী? কিভাবে বোঝাবো যে আমি তোমার ব্যাপারে তোমার ব্যাপারে খারাপ কিচ্ছু বলিনি। তুমি আমাকে ঘৃণা করো, তাই না? ঘৃণা করো তো তুমি আমাকে, তাহলে করো, করো আমাকে ঘৃণা, কিন্তু কিন্তু তুমি এটা কি করে ভাবতে পারো যে কি করে ভাবতে পারো যে আমি তোমার ব্যাপারে কিছু খারাপ বলতে পারি? আর ওই আমি তো এটা কোনোদিনও ভাবতেও পারি না।
তুমি কোনো ক্লাবে নেই অর্জুন, মিথ্যে কথা বলছো তুমি। কেন করছো আমার সাথে এমন? কেন? যখনই আমার কাছে আসো এত খারাপ ব্যবহার করো যে তোমার থেকে খারাপ যেন কেউ নেই আর। কেন করছো আমার সাথে এমন? কি প্রয়োজন আছে?
कैसे कहे हमें kitni mohabbat hai, kitni mohabbat hai, कैसे कहे हमें Kitni mohabbat hai, kitni mohabbat hai.
By the way Paddy, তুমি এত সব গয়না রেখেছো কেন? তোমার বৌমা পূর্বীকে দেওয়ার জন্য? কিন্তু আমি তো শুনেছি তোমার বৌমা পূর্বীর ছোট বোনের বিয়ে।
শালিনী, আমি এটা চাই যে আমার বৌমারও বিয়ে হয়ে যাক আরও একবার। অ্যাকচুয়ালি আমি মিডল ক্লাস টাইপের বৌমাকে নিয়ে ভীষণ বোর হয়ে গেছি।
প্যাডি, হ্যালো, নমস্কার।
নমস্কার দাদা।
প্যাডি, এই জুয়েলারিস নিয়ে কি করবে? যাবে না নাকি?
মোহন, যদি আমরা দুজনে ওখানে যাই তাহলে পূরবীকে আবার আমাদের গলায় ঝুলিয়ে দেবে। অ্যান্ড আমার এখানে অনেক কাজ আছে। এই জুয়েলারি দেখছো, এই সব কিছু আমি এক্সচেঞ্জ করব প্ল্যাটিনাম জুয়েলারি দিয়ে আমার নতুন বৌমার জন্য। শালিনী, তোমার মেয়ে খুশি হয়েছে তো এই সম্পর্কটায়? এমনিতেও সলিল পূরবীর সঙ্গে বেশি দিন ছিল না, ওই পনেরো কুড়ি দিন আর কি। পুরনো হয়নি, he's like a brand new car. দু চার দিন ইউজ করলে কার পুরনো হয়ে যায় নাকি?
অফকোর্স প্যাডি, আমার মেয়ে তো চার দিন ইউজ করা গাড়ির মতো নয়, একদম ব্র্যান্ড নিউ। শুধু you just tell me, আমি ওকে এখানে কবে আনবো? Let them meet each other. দুজনে একে অপরকে পছন্দ করলে বিয়ে ফিক্স করা যাবে। Bye Paddy darling, bye দাদা।
বাই। এসব কি হচ্ছে প্যাডি? সলিলের বিয়ে শালিনীর গাড়ির সঙ্গে, I mean শালিনীর মেয়ের সঙ্গে? আরে এইসব ছাড়ো, আমাদের মুম্বাইতে যেতে হবে, বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে হবে, ফ্লাইট আছে আমাদের।
এই তো মম, মম তুমি এখনো রেডি হওনি? আমাদের বিয়েতে যেতে হবে, পুরবি আছে ওখানে। আর ও ডেফিনেটলি ওখানে ওর বাবার সঙ্গেই আছে। যদি ওর বাবার সঙ্গে থাকে তাহলে আমার উপর রাগ করবে না, আর যদি আমার উপর রাগ না করে তাহলে ওকে সহজেই মানিয়ে নেব।
হুম। সলিল দেখো, তুমি ওর বোনের বিয়েতে যেতে চাইছো, কিন্তু ও চায় না তুমি ওখানে যাও। এই ব্যাপারটা কবে বুঝবে তুমি? আর এরকম দেবদাস হয়ে ঘোরার প্রয়োজনটা কি?
নো মম নো, ও প্রথমে চাইতো না আমি ওখানে যাই, কিন্তু আমাকে এর জন্য কনভিন্স কে করেছে? আমার এই ছোট্ট ছোট্ট দুটো ভাই। ওরা আমাকে বললো যে আমি পূরবীকে মানিয়ে বাড়িতে নিয়ে আসবো, ব্যাস।
আমাদের দেশে যখন ছেলে জন্মগ্রহণ করে তখন বলা হয় মায়ের গর্বের শেষ নেই, আর আমার তো তিন তিনটে ছেলে আছে।
আর দেশের সেই মায়ের থেকে তোমার তিন গুণ বেশি গর্ব হওয়া উচিত, তাই না?
তুমি কোথায় যাচ্ছ?
পূরবীর বোনের বিয়েতে।
বাবা, আমরা সকলে তো মুম্বাই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
একসাথে চলো না।
তোমরা সবাইও যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ বাবা,
হ্যাঁ ড্যাড,
ছেলেরা বাবাকেও ছাড়িয়ে যাবে।
Then come on, let's go. সবাই একসঙ্গে যাওয়া যাক, চলো।
Let's go.
চলো let's go.
চলো মা, এসো।
মনে হচ্ছে বিয়েতে যেতেই হবে। আর বাড়ি থেকে একজন নয়, দুই মেয়ে বিদায় নেবে। একজন যাবে শ্বশুর বাড়ি, একজন বাপের বাড়ি। হাই আরোহী।
হাই, তুমি অর্জুনকে কোথাও দেখেছো?
এখনো পর্যন্ত তো আমি দেখিনি।
জানো তুমি কখন ও আসবে?
জানি না ও আজকে আসবে কিনা, আমি পরে কথা বলছি। হুম।
ল ল আরে আরোহী,
Hi sir.
High, তুমি আজকে অফিসে কেন এসেছো? চলো কেবিনে গিয়ে কথা বলি, চলো এসো। জয় গণেশ বাবা। আরোহীরা তো বিশ্বাসই হচ্ছে না, ওর স্যার আপনার সামনে মাথা নত করেছে। এই সিনটাকে একটু রিয়েল করে দিন।
এই হঠাৎ করে স্যারের কি হলো?
স্যার, একটা ইম্পর্টেন্ট পেপার আছে।
তুমি নিশ্চয়ই এটাই ভাবছো যে মানুষটা হঠাৎ করে কারো হাত ধরে নেয় বা কারো গায়ে হাত তোলে, সে ভগবানের সামনে হাত জোড় করে কেন দাঁড়িয়ে আছে?
না স্যার, তেমন কোনো ব্যাপার নয়, কিন্তু আমি আপনাকে আগে কখনো এভাবে দেখিনি, তাই।
তুমি ছাড়া আর কেউ কিচ্ছু দেখেনি। এই যে পেন্টিংটা, এটা অনেক বছর আগে আমার কাজিন সিস্টার আমাকে দিয়েছিল, কিন্তু বেচারি প্লেন ক্র্যাশে মারা গেছে। এই পুরনো এই এটাকে দেখতে পাচ্ছ? এটা মারা যাওয়ার আগে আমার ঠাকুমা আমায় দিয়েছিল।
আর এই যে গণেশ ঠাকুরের মূর্তি, এটা কোনো সাধারণ মূর্তি নয়। এই মূর্তিটা আমার দাদুর। উনি যখন মথুরাতে কীর্তন গাইতেন তখন এই মূর্তিটা ওনার কাছেই থাকত। উনি রোজই আশীর্বাদ নিতেন। যখন এগারো বছর বয়সে প্রথমবার মুম্বাইতে আসি তখন আমার কাছে এই তিনটে জিনিস ছাড়া আর কিছুই ছিল না। সবাই আমায় ছেড়ে চলে গেছে, শুধু ওনাদের তিনটে স্মৃতি নিয়ে আমি বেঁচে আছি একা। ব্যাস, একটাই জিনিস চাওয়ার আছে, সেই জন্যে বাবার কাছে রোজ আশীর্বাদ নিই।
স্যার, আপনার কাছে তো সব কিছু আছে, আপনার আর কিসের দরকার?
দরকার আছে ফ্যামিলি। আমারও একটা ফ্যামিলি চাই। আমি এটা চাই যে আমার অনেক বড় পরিবার হোক, আমার যেন বিশাল বড় একটা মানে বড় বাড়ি হয়। তুমি আজ এখানে কেন? বাড়ি যাও না। তুমি কেন এসেছো? আমি বাবাকে বলে দিয়েছি আমার একটা বন্ধু আছে, ফাংশন সেখানেই হবে, তোমরা ওখানে পৌঁছাও, আমি একটু পরেই ওখানে যাচ্ছি।
স্যার, বুঝতে পারছি না আপনাকে কি করে ধন্যবাদ দেব।
আরে থ্যাঙ্কসকে গুলি মারো, go go, come on. Don't worry Arohi, আমি তোমাকে খুব ভালো করে thank you বলার একটা ভালো সুযোগ দেব।
মূর্তি স্যার, এটা সেই মূর্তিটা না যেটা গিফট শপ থেকে আমি নিয়েছিলাম আর রেখে এসেছি তোমার গাড়িতে? পেন্টিং, এটা মনে হয় সেই পেন্টিংটা যেটা মল্লিকা তোমাকে গিফট করেছিল। আর বাটি আমাদের কোনো কনসেপ্টে আমরাই ইউজ করেছিলাম, আর যেটা কিনেছিলাম চোর বাজার থেকে।
মনে হচ্ছে বাংলা সিনেমার মতো তোর স্মৃতিশক্তি হারিয়ে গেছে। এই পেন্টিংটা বেলজিয়ামের, এই অ্যান্টিক বাটিটা এটা আমার ঠাকুমা দিয়েছেন, আর এই যে শ্রী গণেশের মূর্তিটা এটা মথুরার।
মথুরা? স্যার, মথুরাতে তো কৃষ্ণ ভগবান থাকে, তাই না?
আরে বাহ, তোর জেনারেল নলেজ তো খুব ভালো। তবে তোর রাধা কিন্তু তোর অপেক্ষায় রয়েছে। আজকে তোর আশীর্বাদ না, এবার দয়া করে এখান থেকে যা না রে।
কিন্তু স্যার, এই এই লিগ্যাল পেপারটা আছে, এটা ওনারা দিয়েছেন। এটা ওনারা আমাদের স্টুডিও থেকে হাফ প্রফিট চাইছে, আর ফোনে বলছিল যে যদি আমরা সেটা না করি, যদি আমরা হাফ প্রফিট স্টুডিও থেকে না দিই, তাহলে ওরা আমাদের কোর্ট অব্দি নিয়ে যাবে।
কাল রাতে ওর কথা মনে করেছে আর আজকে ও ফোন করেছে।
বলছিল যে যদি তুমি সেটা না করো তাহলে ও কিন্তু তোমাকে ছাড়বে না।
ও এখন বলছে যে আমাকে ছাড়বে না, কিন্তু ও তো অনেকদিন আগেই আমায় ছেড়ে দিয়েছে, আর আমি ওকে। একটা কাজ কর, আজ রাতে এখানে আগুন লাগিয়ে দে। আজকে রাতে স্টুডিওয় আগুন লাগিয়ে দে। ও আমার অর্ধেক স্টুডিও চেয়েছিল না, ও কিচ্ছু পাবে না, শুধু ছাই ছাড়া।
কিন্তু স্যার, যদি আমাদের স্টুডিও পুড়ে যায় তো আমরা কোথায় যাব?
দেখ ভাই, এই স্টুডিওটা ইনশিওর্ড, টাকা আমাদের ইন্স্যুরেন্স কোম্পানি দেবে।
কিন্তু স্যার, তোমার কাছে তো এত টাকা আছে, টাকাটা দিয়ে দাও না ওকে। এতে তোমার স্টুডিও বেঁচে যাবে আর আর ওর হাত থেকে তুমিও বেঁচে যাবে।
আমি ওর কাছ থেকে মুক্তি চাই না, ওকে ওর জায়গা দেখাতে চাই, ওকে শিক্ষা দিতে চাই। এই স্টুডিও পুড়ে গেলে আমি তোমার টাকা পেয়ে যাব, কিন্তু ও একটা টাকাও পাবে না।
এনিওয়েজ, আজ আমার আশীর্বাদ। তুমি আসছো তো স্যার?
তোর শালি থাকবে তো ওখানে, মিস আরোহী? তো আমাকে তো আসতেই হবে।
স্যার, তুমি একবার ভেবে দেখো, আরোহী কিন্তু সে নয় স্যার। ও যে ছিল সে চলে গেছে, আর যে চলে গেছে তার উপর রাগ আরোহীর উপর দেখিও না।
বেরো।
স্যার।
তুই এখান থেকে যা, না হলে আমি তোকে ধাক্কা দিয়ে বের করে দেবো। তোর আশীর্বাদ না? Go and get ready man. Hmm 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 hmm. এবার একটু দেখি অর্জুন কোথায়।
করণ সিং আমায় কেন ফোন করছে? হ্যালো,
আরে অর্জুন, কোথায় তুই? শুনলাম যে তোর নাকি আমার ড্রাইভারের সঙ্গে ঝামেলা হয়েছে। আমি ওই ড্রাইভারকে বের করে দিয়েছি, কিন্তু ওর সঙ্গে ঝগড়া কেন করলি? যাকে বাদ দে, আজ ফাংশনে চলে আসিস। করণের সঙ্গে অর্জুন না থাকলে তো মজাই হবে না। আমি তোর অপেক্ষায় থাকবো। আসবি? আয় না অর্জুন, তোকে আসতেই হবে, কারণ তোর সামনে আমি তোর মনে গুলি করব। তোর চোখের সামনে আমি আরোহীকে ভালো করে দেখব। অবশ্যই আসবি।
আমি এই শহর ছেড়ে চলে যাব এবার। আমি সবকিছু সহ্য করতে পারি আরোহী, সবকিছু।
আমি কিন্তু আমার বাড়ি ফিরে যেতে পারি, কিন্তু আমি এটা সহ্য করতে পারবো না যে তুমি এটা ভাবো যে আমি তোমার ব্যাপারে এই সমাজের সামনে নোংরা কথা বলেছি, খারাপ কথা বলেছি। How I wish তুমি যদি আমাকে একবার বুঝতে আরোহী, তুমি আমাকে কেনই বা বুঝবে? তুমি তো মানবেই না। I think it's done. আমার এবার এখান থেকে চলে যাওয়া উচিত।
অর্জুন ফোন তুলছে না কেন?
দিদি, কোন ইয়ারিংটা পরি বলো তো?
যে কোনো একটা পরে নে না, আর কতক্ষণ লাগবে তোর?
দিদি, তুমি শুধু সঙ্গীতের দিনটা একবার আসতে দাও, সেদিন আমি এমন সাজবো যে সবাই তাকিয়ে থাকবে।
ঠিক আছে, তাড়াতাড়ি তৈরি হয়ে নে, এক্ষুনি অনুষ্ঠান শুরু হবে। ঠিক আছে, নে।
হ্যাঁ।
তুমি এটা কেন করছো অর্জুন?
নমস্কার। দেখো বাবা, ওই দিকটা দেখো, ওখানে কয়েকটা চেয়ার দিয়ে দাও, ঠিক আছে?
হ্যাঁ স্যার, ঠিক আছে।
আরে তুমি ভালো আছো তো? বাবা, সব ব্যবস্থা ঠিক আছে?
বাবা, তুমি তুমি তো অনেক বড় একটা হল বুক করেছো।
আরে বাবা, আমি কোথায় বুক করেছি? আমি আপনাকে বলেছিলাম না, এটা আমার বন্ধুর হল, আমি প্রায় এখানে রিহার্সাল করি, সেই জন্যই এই হলটার কথা বলেছিলাম। আপনার মেয়েরা উপরে রুমও পেয়ে গেছে তৈরি হওয়ার জন্য।
বাবা, এই হলটার তো অনেক ভাড়া হবে।
আরে আপনি এইসব কিছু নিয়ে কেন চিন্তা করছেন? আরে আমার বন্ধুর হল, আর বন্ধুর মতো একজন অ্যাসিস্ট্যান্টের অনুষ্ঠান, আর আমাদের বন্ধুদের মধ্যে বন্ধুত্বের লেনদেন হয়, টাকার নয়।
বাবা, তোমাকে দেখে মনে হচ্ছে যে তুমি আমার বাড়ির ছেলে হয়ে এসেছো।
আরে বাবা, কেন বারবার লজ্জা দেন? বাবা, আমি একটু দেখে আসি সব ঠিক আছে কিনা।
ঠিক আছে বাবা।
তবে আপনি ঠিকই বলেছেন, হর্তা কর্তা। এবার আপনি শুধু দেখতে থাকুন পণ্ডিত মশাই, আমি কি কি করি আর কি কি দেখাই। আপনার সঙ্গে নয়, আরোহীর সঙ্গে।